নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। ভারতে আধার কার্ড আজ কেবলমাত্র একটি পরিচয়পত্র নয়, বরং এটি হয়ে উঠেছে নাগরিক জীবনের অপরিহার্য অংশ। এবার আধার কার্ডে এলো বিরাট পরিবর্তন। সরকারি যে কোনো সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে সরকারি প্রকল্পে ভাতা পাওয়া থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, রেল টিকিট বুকিং, সম্পত্তি কেনাবেচা কিংবা স্কুল কলেজের ভর্তি, প্রতিটি ক্ষেত্রেই আধার এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আধার কার্ডে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, সেজন্য কেন্দ্র সরকার নিয়ে এসেছে নতুন নিয়ম। বিশেষ করে তথ্য আপডেট করার জন্য আগে আধার সেন্টারে লম্বা লাইনে দাঁড়ানো, কাগজপত্র জমা দেওয়া অথবা বারবার যাচাই প্রক্রিয়ার মুখোমুখি হওয়া ছিল এক বড় ঝামেলা। এবার সেই সমস্যার অবসান ঘটাতে চলেছে UIDAI। প্রথমে জেনে নিই নতুন নিয়ম কি হয়েছে। নতুন ডিজিটাল সিস্টেম অনুযায়ী এখন থেকে নাগরিকরা ঘরে বসেই আধারের তথ্য আপডেট করতে পারবেন। শুধু আঙুলের ছাপ ও আইরিস স্ক্যানের মতো বায়োমেট্রিক তথ্য দিতে চাইলে আধার সেন্টারে যেতে হবে। নাম, ঠিকানা, জন্ম তারিখ বা ফোন নম্বরের মতো তথ্য সরকারি ডেটাবেস থেকে স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে। UIDAI জানিয়েছে, জন্মপ্রমাণ, school college certificate, driving licence, passport, PAN card, এমনকি বিদ্যুৎ বিল পর্যন্ত প্রমাণ হিসাবে ধরা হবে। যেহেতু এগুলো সরকারি ডেটাবেসে আগে থেকেই আছে, তাই আলাদা করে ফটোকপি জমা দেওয়ার দরকার হবে না। এছাড়াও নতুন ব্যবস্থায় যদি কারো ভুয়ো আধার থাকে, তবে তা অটোমেটিক বাতিল হয়ে যাবে। এর ফলে পরিচয় জালিয়াতি অনেকটাই কমবে। তো এরপর কি বলা হয়েছে চলুন জেনে নিই। কিউআর কোড ভিত্তিক আধার অ্যাপ। UIDAI যে নতুন অ্যাপটি আনছে, সেটির অন্যতম আকর্ষণ হবে কিউআর কোড ফিচার। এবার মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করেই আধারের তথ্য যাচাই করা যাবে। ১. নাগরিকরা চাইলে মাস্কড আধার বা ফুল আধার শেয়ার করতে পারবেন। ২. Hotel check in, railway ticket যাচাইকরণ বা যে কোনো জায়গায় এই কিউআর কোড যথেষ্ট হবে। ৩. নাগরিকদের হাতে থাকবে পূর্ণ নিয়ন্ত্রণ, তাই তথ্য চুরি বা অপব্যবহার কমবে। UIDAI CEO Bhuvnesh Kumar জানিয়েছেন, পরীক্ষামূলকভাবে কিছু মেশিনে এই অ্যাপ চালু হয়েছে। খুব শীঘ্রই এটি সারা দেশে চালু হবে। তো এরপর কি বলা হয়েছে দেখে নিন। সম্পত্তি কেনাবেচায় আধার বাধ্যতামূলক। এবার থেকে জমি বা বাড়ি কেনাবেচার ক্ষেত্রেও আধার কার্ড বাধ্যতামূলক হতে পারে। বিক্রেতা ও ক্রেতা উভয়ের পরিচয় নিশ্চিত করতে আধার ভেরিফিকেশন করা হবে। এর ফলে জমি জালিয়াতি ও ভুয়ো দলিল তৈরি অনেকটাই কমে আসবে। তো পরবর্তীতে কি বলা হয়েছে জেনে নিন। এখানে নাগরিকদের সুবিধার কথা বলা হয়েছে। নাগরিকদের জন্য সুবিধাগুলি রয়েছে। ১. আধার কার্ড সঙ্গে বহন করার দরকার হবে না। ২. আলাদা করে ফটোকপি জমা দেওয়ার ঝামেলা নেই। ৩. ঘরে বসেই তথ্য আপডেট করা যাবে।
4. ভুয়ো আধার ও জালিয়াতি কমবে। 5. সরকারি প্রকল্পের সুবিধা সহজে পাওয়া যাবে। সব মিলিয়ে বলা যায়, আধার কার্ডে আসন্ন এই পরিবর্তন ভারতের নাগরিকদের কাছে এক বড় স্বস্তির খবর। প্রযুক্তির সাহায্যে এবার আধার হয়ে উঠবে আরও নিরাপদ ও ডিজিটাল ইন্ডিয়ার অন্যতম স্তম্ভ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।